উজানের পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সিলেট সুনামগঞ্জের পর হবিগঞ্জের বন্যা পরিস্থিতি সময়ের সাথে সাথে ভয়াবহ আকার ধারণ করছে। কুশিয়ারা নদীসহ বিভিন্ন নদীর পানি বৃদ্ধি হয়ে নবীগঞ্জ উপজেলার প্রায় ৫০টি গ্রাম প্লাবিত হয়েছে। ইতোমধ্যে সুনামগঞ্জ জগন্নাথপুর আউশকান্দি আঞ্চলিক মহাসড়ক তলিয়ে গেছে। এছাড়া নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ফায়ার সার্ভিস স্টেশন এলাকাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বন্যার পানি প্রবেশ করেছে। দুর্গত এলাকায় ১৪টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। তবে এখনও সহায়তা না পাওয়ার অভিযোগ বানবাসী মানুষের। পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয়রা জানায়, কুশিয়ারা নদীর পানি শেরপুর পয়েন্টে বিপদসীমার ২১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বুধবার সন্ধ্যা পর্যন্ত নবীগঞ্জ পৌরসভার নিম্নাঞ্চল উপজেলার প্রায় ১৩টি ইউনিয়নের বিভিন্ন গ্রামে বন্যার পানি প্রবেশ করেছে। এর মধ্যে দীঘলবাগ, ইনাতগঞ্জ, আউশকান্দিসহ কয়েকটি ইউনিয়নের অর্ধশতাধিক গ্রামে বন্যার তীব্রতা ভয়াবহ আকার ধারণ করছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় লক্ষাধিক মানুষ। এ অবস্থায় উপজেলায় ১৪টি আশ্রয় কেন্দ্র চালু হয়েছে। নদীতে পানি বৃদ্ধির সাথে সাথে লোকালয়ে পানি দ্রুতহারে বৃদ্ধি পাচ্ছে। কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেয়ে কুশিয়ারা নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ উপচে লোকালয়ে পানি প্রবেশ করছে। পানিতে তলিয়ে গেছে মাধবপুর, ডালিমপুর, হোসেনপুর, আহমদপুর, দুর্গাপুর, কুমারকাদা, পাহাড়পুর গ্রাম। স্থানীয় লোকজন বালুভর্তি বস্তা ফেলে পানি আটকানোর চেষ্টা করছেন। যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে কয়েকটি ইউনিয়ন পুরোপুরি তলিয়ে যাওয়ার আশঙ্কা করেছেন স্থানীয়রা। এদিকে সুনামগঞ্জ জগন্নাথপুর আউশকান্দি আঞ্চলিক মহাসড়কে বন্যার পানিতে তলিয়ে গেছে। দুর্গত এলাকা পরিদর্শন করেছেন উপজেলা চেয়ারম্যান মুজিবুর রহমান চৌধুরী শেফু ও ভাইস চেয়ারম্যান সাইফুল জাহান চৌধুরী।
এই যে গাড়িগুলা ভাই খুব কষ্ট না, এই লাঠিলা নাকি
আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ জগন্নাথপুর আউশকান্দি আঞ্চলিক মহাসড়ক। এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সকাল থেকে ভারী বৃষ্টির কারণে এই সড়কটি পানির নিচে তলিয়ে গেছে এবং শুধু এই সড়কটি পানিতে তলিয়ে যায়নি, দীঘলবাগ এবং ইনাতগঞ্জ ইউনিয়নের যে প্রতিটি ফাঁকা রাস্তা রয়েছে সেই রাস্তাগুলো পানির নিচে তলিয়ে গেছে এবং মানুষের বাড়ি ঘরে অনেক পানি প্রবেশ করার কারণে
তাও কেমন
মানুষ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছেন।
এখানে যারা প্রবাসী, বিশেষ করে প্রবাসী যারা অত্র অঞ্চলের প্রবাসী যারা আছে, এরা আশা করি এই দুর্যোগে এই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আমরাও যতটুকু পারি সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবো। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা পানির উপরে আছি, এলাকাটা মোটামুটি নিমজ্জিত দেখা যায়। এই যে গাড়িগুলা, এটা কিন্তু পাকা সড়ক,
একটা আছইন, ঘরে ঘরে আমরা পানি এবং খাওয়া দাওয়া এবং সব মধ্যে আমরা খুব একটা অসুবিধায় আছি। পানিবন্দী আছি প্রায় 200-250 থেকে 300 পরিবার, সরগাঁও লাগাইয়া একবারে উমরপুর পর্যন্ত। আমরা খানি যা আছে সব খুব শর্টের মাঝে, খানি নাই, চুলার মাঝে আগুন নাই, কিচ্ছু করার মতো নাই, বাজারটা যাইবার জায়গা নাই। যা যে যেখানে আছে আমরা সাহায্য করুকা, চেয়ারম্যান সাহেবের তরফে করুকা, আর ইনশাল্লাহ তাইন আমরা যতটুকু পারেন সহযোগিতা করবা।